প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা নতুন একটি ভিডিওতে আবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও পুরস্কারের অ্যামাউন্টটা আগে আসলে বলে নিই। প্রথমে আমরা আমাদের প্রতিযোগীর উদ্দেশ্যে যে জয়ী হবে তার জন্য রেখেছি দুইশো টাকা নগদ পুরস্কার। তো আজকে আমাদের এখানে তিনজন প্রতিযোগী রয়েছে এবং তাদের হাতে রয়েছে আখ, দেখতে পাচ্ছেন এই যে আখ রয়েছে। তো প্রথমে আমরা এদের সাথে পরিচিত হই, বলো।
মোহাম্মদ রাজু মিয়া।
হুম, বলো।
হাফিজুর রহমান।
মোহাম্মদ রনি মিয়া।
আর এখানে আমাদের রেফারি হিসেবে আছে হচ্ছে রিফাত এবং বলো পাভেল। ওকে, তো আজকে আমরা যে প্রতিযোগিতাটির আয়োজন করেছি সেটা হচ্ছে তাদেরকে এই আখ খেতে হবে দ্রুত সময়ের মধ্যে। যে আগে আখ খেয়ে শেষ করতে পারবে সেই হচ্ছে আমাদের আজকের প্রতিযোগিতার বিজয়ী এবং সে পাবে নগদ দুশো টাকা পুরস্কার। তো আজকে আমরা কোনো টাইম লিমিট রাখি নাই, যে আগে খাবে সেই হচ্ছে আজকের বিজয়ী। তো কিছু শর্ত একটু মনে রাখতে হবে, তোমরা কামড় দিয়ে ভালো মতো রসটা কিন্তু খেতে হবে। তোমরা অল্প একটু খেলা, মানে রস না খেয়েই তোমরা হচ্ছে এটা রেখে দিলে সেটা করা যাবে না।
কমপক্ষে স্যার এইটটি পার্সেন্ট।
হ্যাঁ, এবং খেয়ে এইটটি পার্সেন্ট না, মোটামুটি হান্ড্রেড পার্সেন্টই খাইতে হবে যতদূর খাওয়া যায়। আচ্ছা, আর খাওয়ার পরে ওই ছোবড়াগুলো টিস্যুর উপরে ফেলতে হবে, টিস্যু যেন বাইরে না পড়ে, ঠিক আছে? তো রিফাত এক দুই তিন বলার পরে তোমরা শুরু করবা, ঠিক আছে? হ্যাঁ রিফাত বলো।
এক দুই তিন।
হ্যাঁ শুরু করো। রনি খাচ্ছে, ওরে বাবা, রনি তো সেই চালানি দিচ্ছে। আমি তো মনে হচ্ছে খাইতে পারতেছে না। হাসি লাভ নাই, খাও ভালো মতো খাও। রাজুর কি অবস্থা? এই রাজু তোমার ভালো মতো খেতে হবে, আর সুন্দর মতো খাও। এই রিফাত একটু খেয়াল রাখো, কি আগে শেষ করে।
জি জি স্যার, দেখছি স্যার। এই
ঝামেলা যেটা হবে সেটা হচ্ছে কাছাকাছি সময় কিন্তু অনেকে খেয়ে ফেলবে, ঠিক আছে? মানে লাস্টের দিকে যখন সিদ্ধান্ত নিতে সময় লাগে।
কি স্যার?
এটা তো মিষ্টি লাগার কথা, ঠিক কেন? হ্যাঁ আচ্ছা খাও, খাইতে থাকো, সমস্যা নেই। মনোযোগ দিয়ে খাও, দেখবো মিষ্টি লাগতেছে আর কি, ঠিক আছে? আমার হচ্ছে রনি অনেক আগে আছে। রনি কত? রনি আর একটা আছে, দেখা যাক।
না স্যার, রনি চা পাই নাই স্যার।
রনি ভালো মতো চাবাও, এই রনি ভালো মতো চাবাতে হবে। হ্যাঁ চাবাতে হবে, হ্যাঁ হ্যাঁ যাক মোটামুটি এইটি পার্সেন্ট হয়েছে, সমস্যা নেই। রনি মনে হচ্ছে আজকে আগে আছে। আবির আলীর কি খবর? আবির আলী তো আবির হানা হাফিজুর রহমান। আচ্ছা আবির তো অত টাকায় নাই। দেখি রাজুর কি অবস্থা। রাজু মুখে তো নিচে করছো কেন? দেখি এদিকে তাকাও একটু। হ্যাঁ ঠিক আছে। আমার তো মনে হচ্ছে রনি আজকেটা জিতে যাবে। রনি তো অনেকটা আগে আছে আর কি, দেখা যাক দেখা যাক। এই পাবেল একটু উৎসাহ দাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ দেখা যাক।
দিতে হবে।
এই আমার মনে হচ্ছে আবির আলী আর আমাদের কন্টিনিউ ইয়ে হবে, মানে কি বলবো, কন্টেস্ট হবে ভালোই। দেখা যাক কি হয়। আমার মনে হয় খুব দ্রুতই খেয়ে ফেলতেছে রাজু, কিন্তু আবার লাস্টের দিকে আগাই গেল। হ্যাঁ রাজু তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, অন্যদিকে তাকানোর দরকার নেই, তুমি খাও তাড়াতাড়ি, দেখা যাক। হ্যাঁ দেখি কে জিতলো। না অবশেষে আমাদের অবশেষে কে রনি জিতছে। যাক আজকের বিজয়ী হচ্ছে আমাদের রনি। রনি পর্যন্ত অনেকগুলোতে জিতছে। আগে রাজুর বক্তব্য নেই। রাজু তুমি তো চেষ্টা করছো ভালোই, খাওয়া শেষ করো, বলো তোমার অনুভূতি বলো।
দুঃখজনক।
দুঃখজনক। আবির কি?
খুবই ভালো লাগছে স্যার।
খুবই ভালো লাগছে না? ঠিক আছে, আচ্ছা, তাহলে যে যে আজকে আমরা নগদ দুইশো টাকা পুরস্কার দিয়ে দিলাম।
জিনিসটা মিষ্টি ছিল, খুব ভালো লাগছে স্যার। মজা ছিল।
সবাইকে ধন্যবাদ, এখানে যারা ছিল তাদেরও ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
Thank you Rifat.